আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি সুনামগঞ্জ শহরের একদম কাছেই সুরমা নদীর তীরে অবস্থিত হাসন রাজার বাড়ি এবং মিউজিয়াম দেখতে। আমি 4 বছর যাবত সুনামগঞ্জ শহরে বসবাস করি, কিন্তু তারপরও একবারও এখানে আসা হয়নি। এটা আমার প্রথমবার। এই বাড়িটাই এক সময় ছিল বিখ্যাত বাউল সম্রাট দেওয়ান হাসন রাজার বাসভবন, যে মানুষটিকে নিয়ে আজও গান গায় গ্রামের ছেলে থেকে শহরের শিল্পীরা। গেট দিয়ে ঢুকতেই চোখে পড়লো সুন্দর সারি সারি গাছ, চারপাশে নিস্তব্ধতা আর সামনে কয়েকটি পুরনো বিল্ডিং, যেখানে এখনো হাসন রাজার বংশধরেরা বসবাস করেন। এখানে ঢুকেই মনে হচ্ছিল যেন সময়টা থেমে গেছে অনেক বছর আগে। একটা হাফ বিল্ডিং এর ভিতরে তৈরি করা হয়েছে ছোট্ট হাসন রাজা মিউজিয়াম। আর এই মিউজিয়ামের সামনের অংশটা ঠিক এইভাবেই হালকা করে একটু ডিজাইন করা আছে। মিউজিয়ামের দেয়ালের বাহিরে বড় করে ঝুলছে হাসন রাজার একটি সাদা কালো ছবি, যেন তিনি এখনো আমাদের দিকে তাকিয়ে আছেন তার সেই রহস্যময় দৃষ্টিতে। ভিতরে ঢুকেই দেখতে পেলাম কয়েকটা জিনিস, একটা পুরনো হারমোনিয়াম, একটা ঢোল, একটা হুক্কা আর একটা কাঁসার পাতিল। এইমাত্র কয়েকটা জিনিস দেখে আমি একটু আশাহতই হয়েছি, কারণ আমার একটু আশা ছিল যে অনেক কিছু থাকবে, হাসন রাজার স্মৃতি বিজড়িত যা কিছু আছে এখানে অনেক কিছু দেখতে পাবো, কিন্তু আমি অনেকটাই আশাহত এগুলো দেখে। যাই হোক, এই জিনিসগুলোকেই এখনো তারা স্মৃতিচিহ্ন হিসেবে সংরক্ষণ করা হয়েছে। যদিও তেমন বেশি কিছু দেখা যায় না, তবুও এই ছোট জায়গার ভিতরে লুকিয়ে আছে বিশাল ইতিহাস। দেওয়ালে টানানো আছে হাসন রাজার পূর্বপুরুষদের নামের তালিকা। জানতে পারলাম তার পূর্বপুরুষরা ছিলেন হিন্দু জমিদার। পরে তাদেরই একজন পূর্বপুরুষ ধর্মান্তরিত হয়ে মুসলমান ধর্ম গ্রহণ করেন। এরপর থেকেই তারা মুসলমান ধর্মের অনুসারী। এই তথ্যটা আমার কাছে একদম নতুন ছিল, আর এখানেই বোঝা যায় ধর্ম নয়, মানুষই ছিল তার আসল পরিচয়। হাসন রাজা ছোটবেলায় ছিলেন বিলাসী আর আনন্দপ্রিয় জমিদার। নাচ, গান, শিকার, বিলাস সবকিছুতে তিনি ডুবে থাকতেন। কিন্তু এক সময় তার জীবনে ঘটে এক গভীর আধ্যাত্মিক পরিবর্তন। একের পর এক কাছের মানুষের মৃত্যু, অন্যদিকে বিলাসী জীবনের শূন্যতা, এই দুই মিলে তিনি বুঝতে পারেন জীবনের প্রকৃত মানে শুধু এই ধন সম্পদ নয়। তারপর থেকে তিনি জমিদার থেকে হয়ে ওঠেন একজন মরমী কবি। তার গানগুলোতে ফুটে ওঠে আত্ম অনুসন্ধান, মানবতা আর ঈশ্বর প্রেমের অদ্ভুত মিশেল। এই পরিবর্তনই তাকে বাংলার ইতিহাসে এক অনন্য সাধক বাউল করে তুলেছে। দেওয়ালে ঝুলছে হাসন রাজা এবং তার বংশধরের বিভিন্ন রকমের জানালার কাছে দাঁড়িয়ে বাইরের দিকে তাকাতেই মনে হলো এই উঠোনেই হয়তো বা কোনো একদিন বিকালে বসে তিনি অজস্র গান আর কবিতা লিখেছেন।
একটা
পুরনো বিল্ডিং আর গাছগাছালির মাঝে এখনো যেন তার সেই সুরগুলো বাতাসে ভেসে বেড়ায়। বাড়ির ভিতরে আর কি কি আছে সেগুলো দেখার জন্য আমরা একটু বাড়ির পিছন দিকে গিয়েছিলাম। বাড়ির পিছনে আছে বড় একটি পুকুর, সেখানে এখনো প্রতিদিনের জীবনযাত্রা চলে। কখনো মহিলারা গোসল করেন, কখনো শিশুরা খেলে। পাশেই কিছু পুরনো ভবন সংস্কার করে আজও বসবাস করছে স্থানীয় লোকজন। একটি বিল্ডিং থেকে ভেসে এলো গানের রিহার্সালের আওয়াজ। মনে হলো হাসন রাজার আত্মা এখনো এখানেই বেঁচে আছে, গানের সুরে, মাটির গন্ধে, মানুষের মনে। হাসন রাজা মিউজিয়াম হয়তো ছোট, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে বিশাল এক ঐতিহ্য, একজন বিলাসী জমিদারের আত্মজাগরণের গল্প, একজন মানুষের ঈশ্বর ও মানবতার সন্ধান। যদি কখনো সুনামগঞ্জে আসেন, একবার হলেও হাসন রাজার বাড়ি ঘুরে দেখা অবশ্যই উচিত, কারণ এই বাড়ির প্রতিটি ইট, প্রতিটি গাছ আর প্রতিটি সুরে এখনো বাজে সেই বাউলের কথা, মানুষ ভজলে সোনার মানুষ হবে। হাসন রাজার নামের সাথেই সুনামগঞ্জের অনেক ইতিহাস ঐতিহ্য লুকিয়ে আছে। হাসন রাজার নাম শুনলে এখনো সারা বাংলাদেশের মানুষ এক নামেই সুনামগঞ্জকে চিনে।
হাসন রাজা শুধু একজন কবি বা জমিদার ছিলেন না, তিনি ছিলেন এক মরমী চিন্তাবিদ, যিনি আমাদের শিখিয়েছেন আসল সম্পদ টাকা পয়সায় নয়, মানুষ ও মানবতার মূল্য বুঝতে পারা।
আজ এই মিউজিয়ামে ঘুরে বুঝলাম, যতদিন আমরা নিজেদের ভেতরের মানুষটাকে চিনব না, ততদিন কোনো সুখই আসল সুখ নয়। তাই জীবনের ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে নিজেদের অতীতকে জানো, সংস্কৃতিকে ভালোবাসো, কারণ ইতিহাস জানলে তবেই ভবিষ্যৎ সুন্দর হয়। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।
সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।